আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের ছেলেরাই হচ্ছে আমাদের রিটায়ারমেন্ট প্ল্যানিং। তার মানে ছেলে যখন বড় হবে, পড়াশুনো শিখে চাকরি করবে বা ব্যবসা করবে, তখন ছেলেরাই আমাদেরকে দেখবে আমাদের বয়সকালে। কিন্তু এটা কি ঠিক? আমরা আমাদের বয়সকালে ছেলেদের উপর ডিপেন্ড থাকবো কেন? তার কিছু প্রভিশন যদি আমরা এখন থেকে করে রাখি। দেখুন, আজকের দিনে ম্যাক্সিমাম আমাদের লাইফ এরকম নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। সেই নিউক্লিয়ার ফ্যামিলিতে একটা বা খুব বেশি হলে দুটো করে বাচ্চা। তো যদি একটা করেই বাচ্চা থাকে, এভারেজ আমরা ধরে নিই, তাহলে একটা বাচ্চার পিছনে তার এডুকেশনের জন্য কত টাকা খরচা হতে পারে? মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা পার মান্থ খরচা হয়। তো যদি 10 থেকে 15 হাজার টাকা খরচা হয়, তো ঠিক সেরকমই একটা ধরে নিই যে আমার দুটো বাচ্চা, একটা বাচ্চার পিছনে যদি 15,000 টাকা খরচা হয়, আমি যে সেকেন্ড বাচ্চা, সেই বাচ্চাটার পিছনেও 15,000 টাকা খরচা করবো, যেটা আমার একটা ইনভেস্টমেন্ট হবে। এবং আমি খরচা করি কতদিন পর্যন্ত? আমি খরচা করি প্রায় প্রায় 23 থেকে 24 বছর পর্যন্ত সেই বাচ্চার পিছনে খরচা করি। তো আমি আমার যে ইনভেস্টমেন্টটা করবো সেটাও 24 বছর রাখবো, সেম অ্যামাউন্টে রাখবো। আমি ভাববো যে আমার দুটো বাচ্চা, যেরকমভাবে খরচা করছি প্রথম বাচ্চার জন্য, ঠিক সেরকমভাবে অ্যাজ আ ইনভেস্টমেন্ট আমি ভাববো ওটাও আমার একটা বাচ্চার জন্য আমি খরচা করছি। 24 বছর পরে দেখা যাবে আমার বাচ্চা সেটেলড হয়ে গেছে, আমি আমার বাচ্চার উপর ডিপেন্ড নেই, আমাকে ডিপেন্ড করতে হবে না। কারণ হচ্ছে আমার সেকেন্ড বাচ্চা ততদিনে অনেক বড় হয়ে গেছে, তার কাছে এত পয়সা, সে আমাদের বয়সকালটা দেখে নিতে পারবে, সে আমাদের রিটায়ারমেন্ট প্ল্যানিং হয়ে গেছে। দরকার পড়লে সে আমার প্রথম বাচ্চাকেও দেখতে পারবে, সে এতটা বড় হয়ে গেছে, তার কাছে এতটা টাকা চলে এসছে এতদিনে। তার মানে ইনভেস্টমেন্টটা শুধু একটা বাচ্চার জন্য নয়, আমি দুটো বাচ্চার জন্যই করব। সেকেন্ড বাচ্চাটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। এটা আগামী দিনে আপনাকে এবং আপনার মিসেসকে দেখবে। আপনাকে কোনো বাচ্চার উপর ডিপেন্ড থাকতে হবে না। প্রয়োজন পড়লে এই ইনভেস্টমেন্ট থেকে আপনি ওই বাচ্চাকেও হেল্প করতে পারবেন। তাই আজ থেকে এটা বলবেন না যে আমার ছেলেই হচ্ছে আমার রিটায়ারমেন্ট প্ল্যান। আপনি সেলফ ডিপেন্ড থাকুন, নিজের আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকুন জীবনের শেষ দিন পর্যন্ত, এবং আপনার মিসেসকেও জীবনের শেষ দিন পর্যন্ত নিজের আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে দিন। ধন্যবাদ।